রেখো, সব দেবতা, সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি সবাইকেই ভালো রেখো, সব দেবী, সব দেবী ভালো থেকো।
সব কিছু ভালো করে দেখাবে।
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যারা খারাপ তাদের ভালো করে দাও।
আরে ঠাকুরটাকে দেখাও না, দেবীর পাশে আনো।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
ওম নমঃ, পাশে আনো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও, নারায়ণ বাবা খেয়ে নাও, মা খেয়ে নাও মা, বাবা খেয়ে নাও বাবা, সব দেবতারাই খেয়ে নাও, সব দেবী খেয়ে নাও।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীয়মামৃতা।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
জয় মা, মা কালী মা গো, মা, মা শিবশ্যামা মা, মা কৃষ্ণকালী মা, মা সোনা মা, মা তারা মা, মা জগদ্ধাত্রী মা, পাশে আনো।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं বর্ধনम्।
মা আদ্যা শক্তি মহামায়া মা গো, মা শিবশ্যামা মা, মা কালী মা, মা শ্যামা মা, মা গো তোমার কত নাম কত মহিমা মা, নাও স্নান করো মা।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
বাবা ত্রিশূলধারীর জয়, নন্দী মহারাজের জয়, ফিরিঙ্গি মহারাজের জয়, গণেশ বাবার জয়, সব দেবতা দেবীর জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা গো মা, শান্তি হও মা, সব দেবতা দেবী শান্তি হও, সব দেবতা দেবী ভক্তিভাবে প্রসাদ গ্রহণ করো মা। মা গো ভক্তিভাবে প্রসাদ গ্রহণ করো ভগবান, হে ঈশ্বর, হে মা, মা গো তুমি করুণাময়ী মা গো, মা জগৎ জননী মা, দয়ার সাগর মা, তুমি দরদিনী মা। এই কলিযুগের মানুষকে মা তুমি রক্ষা করো, বিপদের হাত থেকে তুমি উদ্ধার করো মা। কত রোগ শোকে সবাই ভুগছে মা গো, মা, মা গো তুমি যে এই জগতে এসছো মা, এই জগতে এসছো মা, তুমি সবার ভালো করার জন্য এসছো মা। সবার মনের কষ্ট বোঝো, তোমার সন্তানরা কত অসহায় হয়ে তোমাকে ডাকে মা, তাদের ডাকে সাড়া দিও মা, তাদের সমস্যা দূর করো মা তুমি।
ॐ त्र्यम्बकं যজামহে
মা গো ভক্তিভাবে প্রসাদ গ্রহণ করো, সব দেবতা দেবী ভক্তিভাবে প্রসাদ গ্রহণ করো, শান্তিভাবে খাও তোমরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান। সব দেবতা দেবীকে জানাই আমার শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম। যদি কোনো ভুল করি ক্ষমা করো ভগবান, ক্ষমা করো মা। মা গো শিবশ্যামা মা, মা গো শিবশ্যামা মা। এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা তুমি। যারা খারাপ তাদের ভালো পথে এনো মা, তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা। ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। মা গো, তুমিও ভালো থেকো মা, সুস্থ থেকো মা, সর্বদা শরীরের যত্ন রেখো মা গো আমার শিবশ্যামা মা। মা গো, কোনায় কোনায় তুমি ছড়িয়ে যাও মা, তুমি কোনায় কোনায় ছড়িয়ে যাও মা। সবার বিপদ আপদ তুমি উদ্ধার করো মা। ছোটো খাটো বড় যা খুশি রোগ তুমি তাদের তাদের কাছে যাও মা, তাদেরকে স্বপ্নাদেশ দাও মা। সবাই যেন এখানে আসে তোমার কাছে, তোমার হাতের ছোঁয়ায় ভালো হয় মা গো, মা জগৎ জননী মা। শিবশ্যামা মায়ের ভক্তদেরকে আমার একটাই অনুরোধ, তোমরা মায়ের মন্দিরে আসো। সবাই যদি ফোন করে বলো আমাকে সারাক্ষণটা যে মা শ্যামা মা তুমি আমার এইটা কেন হচ্ছে, ওইটা কেন হচ্ছে, এটা ঠিক করে দাও। দেখো ফোনের মাধ্যমে আমি কিন্তু বলি তো, প্লিজ তোমরা কমেন্ট একটু করো আমাকে। কাদের কাদের ফোন ধরি আমি, কাদের কাদের ফোন ধরে রিসিভ করে তাদের মনের কষ্ট শেয়ার করো, তোমরা শুনি। সবার কিন্তু আমি সমস্যা সমাধান করার চেষ্টা করি ফোনের মাধ্যমে। যাদের ঝাড়িয়ে দিচ্ছি কাজ হচ্ছে, যারা ফোন করছো আমার সাথে কতজনের ফোনে কথা হয়েছে, প্লিজ এই ভিডিওটা যাওয়ার সাথে সাথে তোমরা কিন্তু কমেন্ট করো। অনেকে বলে আমাকে, তোকে কে দেখতে চায়, কমেন্ট করে বলে তোকে দেখতে চায় কে, তুই তো ইচ্ছে করে বলিস, তোকে তো মাছ মাছ বাজারের মাছালিদের মতন লাগে। অনেক কথা ওগুলো বলতে আমি চাই না, বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট করে। সেই কমেন্টগুলোতে তুমি ঢুকে তাদের কমেন্ট বক্সে ঢুকে তাদেরকে রিপ্লাই দাও, তাদেরকে তাদের প্রশ্নের আনসার দাও তোমরা প্লিজ। আমি তো ছোটো বাচ্চা, এত সংসারে কাজকর্ম, এত ভক্তদের দেখাশোনা, আমি 20-30 জন আসলে পাগল হয়ে যাই, কী করে এত লোড নেবো আমি, কী করে এত সামলাবো? তাই তোমরাই তাদের কিন্তু বলো, ঠিক আছে, যারা খারাপ কমেন্ট দেয়। আর আমি কিছু বলবো না, মা যে আছে জীবন্ত জাগ্রত, যারা তো এসছো প্রমাণ পেয়েছো, আর যারা ফোনের মাধ্যমে প্রমাণ পেয়েছো আর কিছু বলার নেই। প্লিজ যাদের সাথে আমি কথা বলি, তাদের সমস্যা দূর করি, তারা প্লিজ আমাকে কিন্তু কমেন্ট দিতেই হবে, কমেন্ট করতে হবে, শিখতে হবে। তোমরা বললে হবে না যে আমি জানি না, শিখিনি। ভিডিও যখন যাচ্ছে দেখতে পাচ্ছ, যাওয়ার সাথে সাথে ভিডিওটা থেকে নাড়াচ্ছ কেন এত? ভিডিওটা যাওয়ার সাথে সাথে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। মাকে বেশি বেশি করে প্রচার করো, মা যে আছে এখানে প্রচারের অভাব পড়ে যাচ্ছে। আর সবথেকে বড় কথা আমি বলে দিচ্ছি, আমার নাম্বারটা 6290829345। আবার বলছি 6290829345। আমার ফোন নাম্বার, ফোন করবে যার যা সমস্যা অবশ্যই। আর জায়গাটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শুনে নাও। এটা হলো কলকাতার মধ্যে সাউথে মল্লিকপুর স্টেশন। যারা কলকাতার দিক থেকে আসবে প্রথমে শিয়ালদা স্টেশনে আসতে হবে।
প্রথমে শিয়ালদা স্টেশনে আসবে, সেখানে এসে তোমরা Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। উঠে সাউথে মল্লিকপুর স্টেশনে নামবে। 35 থেকে 40 মিনিট লাগে মল্লিকপুর স্টেশনে পৌঁছাতে। মল্লিকপুরের পরেই কিন্তু বারুইপুর স্টেশন পড়ছে, মল্লিকপুরের আগে পড়ছে সুভাষগ্রাম স্টেশন, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তারপরে মামুনি গেট 2 নম্বরে আসবে। 2 নম্বরে এসে দেখবে মামুনি গেট যেটা বলে, কাকে বলে, যে ট্রেনটা যাওয়া আসার জন্য যে গেটটা ওঠে নামে তাকে বলে মামুনি গেট। তো সেখানে এসে দেখবে 2 নম্বরে দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। শুধু বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভুর বাড়ি, শম্ভু বাবার বাড়ি বা শম্ভু দাদা ভাইয়ের বাড়ি বা জামাইবাবুর বাড়ি, যা খুশি বলতে পারো। আমরা সবার বন্ধু হয়ে থাকতে চাই, ঠিক আছে? মা তো উনি, হ্যাঁ, নারী মানে মা। তো আমি এখন সবার মা, সবাই মা মা বলে ডাকো, যে যা ভাববে আমাকে সেইভাবেই ডাকবে, আমি তাতেই খুশি, তাতেই আমার শুনতে ভালো লাগে, ঠিক আছে? তো এইটুকুনি ভ্যানে উঠবে, এসে বলবে কালী শিবশ্যামা মায়ের মন্দির, কালী পুজো হয়, ভর হয়, এখানে একটা মা মনসার ভর হয়, তো তাই অনেকে ওখানে নিয়ে চলে যায়, ঠিক আছে? তোমরা যেখানে খুশি যাও, কোনো সমস্যা নেই, কিন্তু তোমরা যদি কালী মায়ের মন্দির, কালী মায়ের মন্দির বলতে হবে। আর আরেকটা কথা হলো, নতুন মাদ্রাসা মসজিদও বলতে পারো, গোপুরের ধান কল, কিছু না কিছু পাবে।
এই লোকটা আসছে মনে হয়, লোকটা ফোন করছে,
আর নাম্বার তো পেয়ে যাচ্ছ, নাম্বার তো পেয়ে গেছো, কোনো একটা ভক্ত মনে আসছে, ওকে নিয়ে আসতে বলে যাও। হ্যাঁ, দেখো তো বাবা কেউ আসছে মনে, যাও তো দেখো আরও ভক্ত আসছে, সবাই লাইন দিচ্ছে।
চেনে নাকি ও?
আজকে সোমবার, উনি নতুন আসছে, ওনার অনেক সমস্যার সমাধান করেছি, ওনাকে জানি না ভিডিওতে তুলতে পারবো কিনা আর।
ফোন করছে মনে হয়।
তো যাই হোক, এখন আমার কজনের বান কাটাতে হবে, বান ঝাড়াতে হবে, ঠিক আছে? এখন অনেক কাজ, সকাল থেকে এই পুজোটা হয়ে গেল, দেখতেই পেয়েছো। ভিডিওগুলো ছাড়তে থাকবো, একটা একটা করে ভিডিও সব ছাড়বো। অনেক ভিডিও তোলা হয়ে রয়েছে, মঙ্গলবারের ভিডিও আমার তোলা হয়ে রয়েছে, কিন্তু ছাড়তে টাইম পাই না। যখনই ভিডিও ছাড়বো তখন কেউ না কেউ ফোন করছো, করে আমাকে ডিস্টার্ব করছো, আমি ভিডিও ছাড়তেও টাইম পাচ্ছি না, খাবার টাইম পাচ্ছি না, খেতে খেতে কথা বলছি ফোনে, বাসন মাজতে মাজতে ফোনে কথা বলি, কাপড় কাচতে কাচতে সাউন্ড বাড়িয়ে কথা বলছি, সব সময় 24 ঘন্টা এইভাবে রয়েছি।
হুম, সব মা মা গো মা,
তারপরেও তো সাধনা, মন্ত্র শেখা, মায়ের পুজো, বাচ্চা সামলানো, সমস্ত কিছু সামলাতে হয়।
বাবা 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 সব দেবতা সব দেবতা
তাই আমাকে একটু দেখো, আমাকেও একটু সময় দিতে হবে না? আমার শরীরের প্রচণ্ড অযত্ন হচ্ছে, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, খাবার রান্না করেও খাবার টাইম পাই না, বাচ্চাদেরকেও খাবার টাইম দিতে পারি না।
সব দেবী
তাই তোমরা আমার দিকটাও দেখো, তোমাদের যেমন সমস্যা দূর করি, আমাকেও তোমরা দেখতে হবে। তোমাদের আশীর্বাদ হলো আমার বড় পাওনা, আশীর্বাদ করো, আমাকে শক্তি দাও। দেখো চুলগুলো পুরো, চুল যত্ন নিতে পারছি না, চুলগুলো ভেজা, শুকোতে টাইম পাই না, কী করবো, চুল আঁচড়াতে টাইম পাই না। তাই মা বলেছে আমার চুলগুলো জটা অনেকদিন ধরে করে দিচ্ছে, তাও আমি ছাড়াচ্ছি। চুল আমার জটা করে দিলে মা বলেছে, চুল রাখতে পারি না। আর 6 মাস আগে এতটা চুল কেটে দিচ্ছি বলে আমি 1 মাস টানা ভুগেছি, তখন ইউটিউব করিনি, খুব ভুগেছি, খুব ভুগেছি। চুল তো কাটতে দেয় না মা, আর যদি বলে কাটবি তো তুই নিজে কাটবি। তো আমি যেহেতু কোথাও কেটে এসেছি গিয়ে, আমার খুব কষ্ট। মা আমাদেরকেও ভুল করলে ছাড়ে না, তাই বলি মায়ের উপরে কেউ যেও না। মা আছেন, মা থাকবেন, মা চলন্ত, মা জীবন্ত, মা জাগ্রত।
মা করুণাময়ী, মা দয়াময়ী, মা দয়াসাগর, মা দরদিনী। সবসময় মাথায় রাখবে, মায়ের উপরে আমরা কখনো যেতে পারবো না।
জয় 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 মা জয় জয় মা কালী জয়।
মায়ের আমরা সেবিকা, মায়ের চাকর, মায়ের দাসী, সারা জীবন মায়ের চরণে সেবা করব। এটাই আমাদের পাওনা, এটাই আমার আশীর্বাদ। কি এটাই আমাদের আশীর্বাদ। তো এইটুকুনি, ভালো থাকো, সুস্থ থাকো, দিন রাত মায়ের নাম জপ করো। যার যা সমস্যা অবশ্যই ফোন করবে, কিন্তু মন্দিরে আসার চেষ্টা করো তোমরা। মন্দিরে তোমাদেরকে আসতে হবে, মা যে বুঝতে পারে গো যে কে কতটা আমাকে ভালোবাসে। শুধু দূর থেকে সমস্যার সমাধান করলে হবে, মন্দিরে আসতে হবে।